সবুজ বাড়ান, জীবন শান্তিময়। Green safety.
সবুজ মনের দর্শক, আমার সাথে রয়েছেন অধ্যাপক সোলজার রহমান স্যার। এই মুহূর্তে আমরা যশোর সার্কিট হাউসে এসেছি। সকালে কিছু আগেই আমরা সংবাদ পেয়েছিলাম যশোরের বিশিষ্ট সাংবাদিক, যমুনা টেলিভিশনের জেলা প্রতিনিধি বকুল ভাই, তিনি জানিয়েছিলেন যে একটা বড় লক্ষ্মী পেঁচা যা অসুস্থ অবস্থায় রয়েছে। তো আজকে অধ্যাপক সোলজার রহমান স্যারকে নিয়ে আমরা যাচ্ছি। তিনি পরিবেশ ভূগোল বিভাগ, ভূগোল ও পরিবেশ বিভাগের অধ্যাপনা করেন। স্যারের নেতৃত্বে আমাদের রেস্কিউ টিমটা আমরা নিয়ে যাচ্ছি এবং দেখবো যে সেখানে কি অবস্থা এবং তাকে উদ্ধার পরবর্তী সিদ্ধান্ত নেব। আমরা সকালেই আমাদের যশোরের CF conservator of forest Zahiruddin Akon স্যারের সাথে আমরা পরামর্শ করেছি। আমাদের চট্টগ্রামে রয়েছেন মোল্লা রেজাউল করিম স্যার, তার সাথেও আমরা কথা বলেছি এবং আমরা যদি প্রয়োজন হয় তাহলে আমরা সেইভাবে পদক্ষেপ নেব। এই আগে দেখি যে বন্যপ্রাণী এই মানে যে বিরল প্রজাতির যে লক্ষ্মী পেঁচা সেটার অবস্থা কি আছে।
আমি সকালে হাঁটতে আসছি, তখনই ওদের
তখনই এই ঘটনা না বকুল ভাই,
সাজিদ রহমানকে বললাম, বললে উনি আসলো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ব্যথানাশক এটি হয়তো কাজ করো। হুম, পা দেবে, পা দাও, পা দাও, পাটা দাও, একে পাটা দাও, পাটা দাও, পাটা দাও।
একটু রেজিস্ট করবে, একটু রেজিস্ট করবে। হ্যাঁ রিমন ভাই, আমি বাইরে আছি একটু, আপনি আসছেন? আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি আসতেছি।
আচ্ছা, একে বাঁচানো যাবে, এ ভালো আছে, খারাপ না। হ্যাঁ, একটা উঁচু জায়গায় বসে একে একটু পানি খাওয়াই আগে।
সাহেব আমাকে বলছে পানি খাওয়ার পরে যে অবস্থা আছে ইনশাল্লাহ ভালো, বুঝছেন?
হুম,
এর থেকে আরো মুমূর্ষ রেস্কিউ করছি আমরা।
আচ্ছা,
অসুস্থ, কাকে মেরে ফেলতেছিল।
ঠোঁট ধরেন, ঠোঁট কিছু করবে না। হ্যাঁ, আমিও ধরতেছি একটা।
সকালে হাঁটতে আসছি তখন এই ঘটনা।
আচ্ছা, প্রথমে ঠোঁট চুবানোর মধ্যে ঢুকাই দেন, ঢুকাই দেন, ঢুকাই দেন, একদম ঠোঁট ভালো মতো ঢুকাই দেন। হুম হুম,
পানি লাগুক ওর গায়ে, পানি লাগুক অসুবিধা নাই, গায়ে লাগলেও অসুবিধা নাই, গায়ে ওর মাথায় একটু ঠান্ডা পানি দেওয়ারও দরকার ছিল, মাথায় একটু ঠান্ডা পানি দেবে।
পানি পানি কিন্তু ওর গায়ে লাগতেছে। হুম, এখন আপনি বোতলটা আগে রাখেন।
স্যার এই যে ঠুকাইছিল দেখছেন, এই
হ্যাঁ, ও বোতলটা আগে রাইখে আগে দুই ঠোঁট ফাঁক করেন। আর
হা করে রয়েছে,
স্যার হা করা আছে, হা করে রয়েছে স্যার।
হা করে কেন? ওই যে এই সময় দুই ঠোঁট এই সময় ইয়ে করেন,
ও গলায় বেঁধে যায় নাই তো?
স্যার
ফাঁকটা ধরে থাকবেন।
ঝামেলা হবে তো, তুই তো আছে
এই একটাই কাজ হচ্ছে।
এই ভাই কাজে
ওই বুঝছে যে আমার হেল্প করতেছে, এখন বুঝছে ও। নাকি ওই যে মলমটা দিলেই হবে।
পানি খায় না ওরা বেশি?
না, ওরা পানি খায় না তো। এরা সবসময় ওই যে যে প্রাণীটা খায় তার শরীরের রসেই এদের পানি।
কত না আজকেরই এটা স্যার মনে আছে তো পুরনো,
খানিকটা
পুরোনো থাকতে পারে,
পুরনো ক্ষত,
অনেক পুরনো।
আজকেও ঠোকরাইছে।
পুরনো ক্ষত ওটা।
ওইটা পানি দিয়ে খারাপ হলো।
আচ্ছা অসুবিধা নাই, ও শুকাই গেছে বুঝছেন, ওটা আগে ঠোকরানো হয়, কাকেই ঠোকরাইছে আগে।
শুকানো
কতদিন রাখবেন আপনারা ওকে?
এটা এখন নির্ভর করবে যে ও যতক্ষণ সুস্থ না হবে,
সুস্থ না পর্যন্ত ছাড়েন না, তাইলে ওরা
পাখনা ঝাপ, যখন পাখনা ঝাপটাইবে খাঁচার ভিতর, হ্যাঁ,
একদম সুস্থ হয়ে যাবে, ও ওভারকাম করবে, ওকে করবে। রাত্রে তো ট্রাই করবো আমরা সবটা।
ও যখন খাঁচার ভিতর দু একদিন পাখনা টাখনা ঝাপটাইবি, এইটা দেখার পর
হ্যাঁ,
অনেক অনেক কত অনেক কত।
সকালে আসলে প্রথমে সকালে যখন মর্নিং ওয়াকে ছিলেন স্যার, তখনই স্যার দেখেছিলেন এবং দেখার পরে আমাদের সাজেদ বকুল ভাই, যিনি আমাদের যমুনা টেলিভিশনের প্রতিনিধি, যশোর বিশিষ্ট সাংবাদিক, তাকে উনি অবহিত করেন এবং তার পরবর্তীতে আমাদের গ্রিন ওয়ার্ল্ডকে জানানো হয় এবং আমরা যারা বন্যপ্রাণী রেস্কিউর সাথে জড়িত এবং যারা এটার অভিজ্ঞতা আছে, ট্রেনিং আছে, আমরা সঙ্গে চলে এসেছিলাম এবং এই প্রক্রিয়ায় নেতৃত্ব দিয়েছিলেন সকালে আমাদের গ্রিন ওয়ার্ল্ডের অ্যাডভাইজার অধ্যাপক সোলজার রহমান স্যারকে পেয়ে গেছি। উনি ছিলেন, ওনার নেতৃত্বে আসলে আমরা এসেছিলাম। এসে আমরা প্রাথমিক শুশ্রূষার কাজ করলাম। বাকিটা আমরা স্যারের কাছে জানতে চাই, সকালে কিভাবে স্যার আপনি এই বিরল প্রজাতির পাখিটাকে আপনি খোঁজ পেলেন? স্যার একটু পরিচয়টা আপনার পুরো।
আসসালামু আলাইকুম, আমি ASM কবির। আমি এখন কর্মরত আছি খুলনা পিআইডিতে, উপপ্রধান তথ্য কর্মকর্তা, ডাইরেক্টর লেভেলে খুলনাতে কর্মরত আছি। কিন্তু আমার বাসা যশোরে। তো বাসা যশোরে হওয়ার কারণে সকালে মর্নিংয়ে ওয়াক করতে বেরিয়েছি। তো এসে সার্কিট হাউসের দিকে আসলাম। লক্ষ্য ছিল আমার সার্কিট হাউসের চারিধারে, বেষ্টনীর চারিধারে ভিতর দিয়ে একটা ওয়াকওয়ে করা আছে, ওইটা অবজার্ভ করার জন্য আসছিলাম এবং এখানে হাঁটা যাবে কি না সেটা পরখ করার জন্যই আসছিলাম। তো এসে আমি এক পাক দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। পরে যখন আমি গেটের দিকে আসছি তখন দেখি অন্ততপক্ষে 40-50টা কাক এই প্রাণীটার উপরে আক্রমণ চালাচ্ছে এবং ও একা সেটা ফেস করতে পারছে না, ওটা রেজিস্ট করতে পারছে না। তখন আমি এগিয়ে গেলাম, কিন্তু কোনো কাক কোনো কথাই শোনে না। কাক ওকে তো আক্রমণ করতে চাই, তাছাড়া আমার দিকেও চড়া হয়েছে কাক।
আচ্ছা
তো আমিও দেখছি যে 50-60টা কাক আরও জড়ো হচ্ছে, ক্রমশ জড়ো হচ্ছে। তো কোন ইয়েতে পড়ি, পরে এখানে একজন ঝাড়ুদার উনি কাজ করতেছিলেন, ওনার পেশাগত দায়িত্ব পালন করতেছিলেন সার্কিট হাউসে। ওনাকে আমি ইশারা করলাম, ইশারা করলে উনি নিচে নেমে আসলো, হাতে ঝাড়ু ছিল, ওই ঝাড়ু দিয়েই কাকগুলোরে মারলো এবং তাড়ালো।
আচ্ছা আচ্ছা,
তারপরে ইয়ে আবার ভয়ে প্রাণ ভয়ে উড়ে চলে যাচ্ছে, কয়েক দফায় সে উড়ে উড়ে চলে গেল, আমরা ধরতে পারছি না। জেলা স্কুলের পাশে গিয়ে একটা জায়গাতে ও আশ্রয় নিল, তখনও ঠোকরাচ্ছে ওকে। তখন ওই ঝাড়ুদার ওই ভদ্রলোক তাকে পরিচ্ছন্নতা কর্মী, উনি ওটাকে ধরতে যায়। আমি বললাম আপনি এই পাশ থেকে ধরেন না, এই পাশটা ধরলে উড়ে যদি বাউন্ডারির ওপাশে চলে যায় তাহলে আমাদের নাগালের বাইরে চলে যাবে, আমরা ধরতে পারবো না। বেটার আপনি ঘুরে দক্ষিণ সাইড থেকে দাঁড়ান, দাঁড়িয়ে ওকে ধরার চেষ্টা করেন, যদি উড়েও যায় তো এই দিকে উত্তর দিকে সার্কিট হাউসের মধ্যে থাকবে। সেভাবে ওকে বললাম, উনি সেভাবে ওটা করলেন, করে ওটাকে ধরলেন, ধরে নিয়ে আসার পরে আমরা সার্কিট হাউসেই একটা ঝুড়ি দিয়ে ঢেকে রাখছিলাম, নিরাপদ অবস্থানে থাকে।
হ্যাঁ, দিয়ে যাতে নিরাপদ অবস্থানে থাকে।
তারপরে আমি সাংবাদিক সাজেদ রহমানকে ফোন করি, তো উনিও হাঁটতেছিলেন পার্কের মধ্যে।
রাইট,
তো পরে আমি পার্কে গেলাম, পার্কে গিয়ে ওনাকে নিয়ে আসলাম। নিয়ে এসে দুইজন আমরা প্রাণীটাকে এখানে হেফাজতে রেখে গেলাম এখানকার কর্তৃপক্ষের কাছে। এবং সাজেদ রহমান মনে হয় পরবর্তীতে আপনার সঙ্গে গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে এর রিহ্যাবিলিটেশন এবং এর চিকিৎসা এগুলো বিষয়ে আপনাদের যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন।
জি জি। তো মাননীয় তথ্য কর্মকর্তাকে অসংখ্য ধন্যবাদ। তো আপাতত আমরা সকালেই যেহেতু জানার পরপরই আমরা চলে এসেছি এবং স্যার নিজেও আবার আসলেন, চলে আসলেন, খবর নিলেন। তো আমাদের ভালো লাগা যে সেটা হচ্ছে যে সকালেই আমরা সিএফ মহোদয় জহিরুদ্দিন আকন স্যারের সাথে আমরা কথা বলেছি। আমাদের রেস্কিউ করার পরে পদক্ষেপ যেটা হবে সেটা জানার, সেখানে টিম রেডি আছে স্যারের নেতৃত্বে। যদি সে পরিস্থিতি হয় তাহলে আমরা আমাদের সিএফ মহোদয়ের আন্ডারে সেটি দিব। এবং তার আগে আমরা চট্টগ্রামে আমাদের দায়িত্বপ্রাপ্ত আমাদের যিনি ট্রেনিং ইয়েতে দায়িত্বে আছেন মোল্লা রেজাউল করিম স্যার, স্যারের সাথেও আমি সকালেই কথা বলেছি এই ঘটনা জানার পরে, এবং স্যারও দিক নির্দেশনা দিয়েছেন। তো সামগ্রিকভাবে একটি বন্যপ্রাণী আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, কিন্তু আগামী যে জলবায়ু পরিবর্তন এবং বিশ্বায়নের যে পরিবর্তন হচ্ছে সেখানে বায়োডাইভার্সিটির নানা অংশে নানা কথা আছে এবং সেখানে যে এই ওয়াইল্ড লাইফদের যে কত বড় ভূমিকা সেটি আজকে সারা বিশ্ববাসী জানতে পারছেন যে বন্যপ্রাণীরা যদি বেঁচে না থাকে, জীববৈচিত্র্য যদি বেঁচে না থাকে, তাহলে মানুষও বেঁচে থাকতে পারবে না। সে আঙ্গিকেই আমাদের এইভাবেই ছোট ছোট প্রেরণা, ছোট ছোট ভালো লাগাগুলো বেঁচে থাকুক, কাজগুলো থাকুক। এবং স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম দারুণ একটি কাজ করার জন্য।
আসতেছি।
আপনার জন্য শুভকামনা।
আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আসলে আপনাদের কার্যক্রম ব্যতীত আমরা পরিপূর্ণভাবে এটাকে পুনর্বাসন কিংবা তার চিকিৎসা করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো যে জন্য আমি যথাযথ কর্তৃপক্ষ যারা পরিচর্যা করতে পারে তাদের শরণাপন্ন হওয়ার জন্যই আমি সাংবাদিক সাজেদ রহমানকে করছিলাম। এবং আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক স্যার উনি ধরে রাখছেন প্রাণীটিকে, পরম মমতায় ধরে রাখছেন। আমার মনে হয় যে এই মমতার বাঁধনকে ছিঁড়ে সে পরপরে যাবে না, সে সার্ভাইভ করবে।
জি জি, সেটাই আমাদের আমরা সবশেষে অনুরোধ করব আমাদের অধ্যাপক সোলজার রহমান স্যার, আমরা যেহেতু আমি নিজেও বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের পক্ষ থেকে আমাদের বহুবার প্রশিক্ষণ নেওয়া এবং স্যারও নিজে প্রশিক্ষিত একজন মানুষ এবং নিজে পরিবেশ বিদগ্ধ মানুষ, পরিবেশ বিশেষজ্ঞ মানুষ তিনি।
ধন্যবাদ আপনাদেরকে।
স্যারকে অনুরোধ করবো যে স্যার পাখির ব্যাপারে সর্বশেষ আপনি যদি কিছু বলেন।
পাখিটাকে যখন ধরা হয় তখন অনেকটা ডে লাইট, অন্ধকার ছিল না। অর্থাৎ এই পাখিটি খাদ্যের অন্বেষণে রাত্রে বেরিয়েছিল। ভোরের আলো ফোটার আগে তার গুহায় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সে খাদ্য পায়নি, সেরকম জায়গায় যেতে পারেনি, তাতেই সে কাকের আক্রমণের মধ্যে পড়ে। তার মাথায় উদ্ধারকালে তার মাথায় দেখা যায় একটি পুরাতন বড় ক্ষত। এই ক্ষতটিতেই কাকেরা ঠোকর মারছিল, ফলে সে ব্যথায় এগিয়ে যেতে পারছিল না। তার এই মাথার এই অংশের পশম বা লোমগুলো সব কাকে তুলে ফেলেছে। পুরাতন ক্ষত নতুন ক্ষত হওয়ার আগেই তাকে এই তথ্য অফিসার সাহেব উদ্ধার করতে পেরেছেন বলে এটি এখন শঙ্কামুক্ত। এর ডানায় কোনো সমস্যা হয়নি, বডিতেও কোনো আঘাত নেই, পায়ে কোনো সমস্যা নেই। এটি শুধু ক্ষুধা এবং এই মাথায় ব্যথা, এই দুটা কারণে এটি আহত হয়ে পড়ে আছে। আমরা এর মাথায় একটু অ্যান্টিবায়োটিক লাগিয়ে শুশ্রূষা করব আর প্রাথমিকভাবে খাবার খাইয়ে একে সুস্থ করে তুলব। তারপর কয়েকদিন আমাদের তত্ত্বাবধানে রেখে যখন এটি পরিপূর্ণভাবে সুস্থ হবে তখন আমরা বন বিভাগ এবং বন্যপ্রাণী সংরক্ষণ ইউনিটের মাধ্যমে আমরা এটিকে কোনো এক রাতের বেলা একে প্রকৃতিতে অবমুক্ত করব।
ধন্যবাদ অধ্যাপক সলজার রহমান, ভূগোল ও পরিবেশ বিভাগের স্যার এবং গ্রিন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা। আমরা এটা শুশ্রূষা করে এটা ওয়াচ করব এবং এটা যদি পরিস্থিতি অবনতির দিকে যদি পরিস্থিতি দেখি তাহলে আমরা সেফ আমাদের কাছে আমরা এটা হস্তান্তর করব, অথবা তার আগে যদি সুস্থ হয় তাহলে আজকে রাতের মধ্যেই তাকে আমরা ছেড়ে দেবো। আর তা না হলে স্যার যেটা বললো যে আমরা হয়তো 2 দিন 4 দিন 5 দিন এটা অবলোকন করবো। গ্রিন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ফাউন্ডেশনের আমাদের নিজস্ব ইয়েতে থাকবে তত্ত্বাবধানে, অথবা সেফ জহিরুদ্দিন আকন স্যারের কাছে আমরা খুলনা বিভাগীয় যে দায়িত্বে আছেন সেফ মহোদয়, ওনার কাছে আমরা হস্তান্তর করব।
সবাইকে সহ আমরা এই ছোট্ট প্রাণীটা বাঁচানোর চেষ্টা করছি। এরা বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং আমাদের সকলের চেষ্টা। এবং আজকে সেফ মহোদয় SM Zahiruddin Akon sir, তিনি খুব দায়িত্বশীলভাবে সবসময় কাজ করেছেন। আজকেও তিনি সঙ্গে সঙ্গে সাড়া দিয়েছেন এবং দিয়ে বলেছেন যে এটি যদি বড় করে অসুস্থ হয় আপনি আমার দপ্তরে এসে হাতে, উনি নিজে থাকতেন, যেহেতু উনি একটা ট্রেনিংয়ে আছেন, ফলে এখন আমাদের কর্মকর্তা সহ আমাদের প্রিয় মহোদয় রয়েছেন। আমরা সবাইকে সাথে নিয়ে অধ্যাপক সলজার রহমান স্যারের নেতৃত্বে আমরা গ্রিন ওয়ার্ল্ড টিম আমরা এখানে হস্তান্তর করলাম আনুষ্ঠানিকভাবে। আপনাদের জন্য শুভকামনা। সবুজ বাড়ান, জীবন শান্তিময়। আমাদের বন, পরিবেশ, বন্যপ্রাণী, জীববৈচিত্র্য, জলাশয়, জলাধার সবকিছুই ভালো থাকুক। আগামী প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম বেঁচে থাকতে গেলে এই বন্যপ্রাণীকে আমাদের সংরক্ষণ করতে হবে, আমাদেরকে নিরাপত্তা দিতে হবে, তাদের আবাসস্থলে ব্যবস্থা রাখতে হবে। এইভাবে আমরা যেন বন্যপ্রাণী রক্ষা করতে পারি। সকলের সাথে থাকুন। সবুজ বাড়ান, জীবন শান্তিময়।
সবুজ বাড়ান, জীবন শান্তিময়। Green safety.